নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা ভেজ রেসিপি দেখাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আমি বানিয়েছিলাম মুখির তরকারি, কচু মুখি যেটা থাকে ওইটা। তো মুখিগুলো খুবই সুন্দর ছিল, খুবই ভালো হয়েছিল তরকারিটা। তো সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি এখানে মুখিগুলোকে নিয়ে নিয়েছি, নিয়ে না ধুয়ে আগে ছুলে নিচ্ছি, কেন ধুয়ে নিলে জিনিসটা পিছলা হয়ে যাবে। তো পিছলা হয়ে গেলে তখন ছুলতে অসুবিধা হবে, তার জন্য আমি একটা চামচের ব্যাক সাইড দিয়ে ভালো করে মুখিগুলোকে ছুলে নিচ্ছি। তো ভালো করে মুখিগুলোকে ছুলে নিয়ে তারপর ধুবো, তারপর কেটে নেব, বা আগে কেটে নিয়ে তারপরও ধোয়া যাবে। তো ভালো করে ছুলে নিচ্ছি সবগুলো মুখি। খুবই সুস্বাদু হয়। আপনারা এটা ট্রাই করেছেন নাকি এই মুখিটা? তো আপনারা যদি ট্রাই করেননি, আপনারা রেসিপিটা দেখে রাখুন, কখনো বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। আর মুখিগুলো পরিষ্কার ছিল, নোংরা ছিল না, মাটি টাটি ছিল না, তো তার জন্য আমার বেশি অসুবিধা হয়নি। তো সবগুলো মুখিকে আমি এভাবে ছুলে নিচ্ছি। তো অনেক মুখি আছে গলা ধরে, তো এটা কিন্তু একদমই গলায় ধরেনি, একটুকু গলায় চুলকায়নি। আমি ভাবছিলাম যে হয়তো গলায় ধরতে পারে, কিন্তু একটুকু ধরেনি গলায়। খুব ভালো ছিল মুখিগুলো। তো আমি সবগুলো মুখিকে এভাবে করে ছুলে নিচ্ছি। তো মুখিগুলো ছুলা হয়ে গেছে। তো দেখুন এভাবে আরেকটু পরিষ্কার করব। আরেকটু ভালো করে ছুলে নিয়েছিলাম দা দিয়ে, ছুলে নিয়ে তারপর আমি কেটে নিয়েছি। এভাবে একটু বড় বড় টুকরো রেখেছি, না হলে গলে যাবে। এবার গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার এটাতে মুখিগুলো দিয়ে কিছুক্ষণ বয়েল করব। মুখিগুলো বয়েল হওয়া অবধি, মানে সিদ্ধ হয়ে যাওয়া অবধি বয়েল করে নেব। তো একটু কভার করে দিলাম। এবার বয়েল হয়েছে, একবার চেক করে নিচ্ছি। তো আরেকটু সিদ্ধ হবে, এখনও সিদ্ধটা হয়নি কমপ্লিট, আরেকটু সিদ্ধ হবে। তো আমি উঠিয়ে চেক করছিলাম যে হয়েছে কি না। তো জিনিসটা যেহেতু পিছলা তার জন্য হচ্ছিল না, মানে চেক করতে অসুবিধা হচ্ছিল। তারপর আমি হাতা দিয়ে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে চেক করব।
তো এক টুকরো মুখি নামিয়ে আমি চেক করছি যে হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। আর একটু দু মিনিটের মতো রেখেছি, তারপর রেখে নামিয়ে দিয়েছি। নামিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, বেশ গরম ছিল তো ভালো করে বয়েল হয়ে গেছিলো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো এই রেসিপিটা আমি নিরামিষে বানাচ্ছি আজকে। আর এটাকে শুটকি দিয়েও বানানো যায়, শীতল শুটকি দিয়েও বানানো যায় বা অন্য অন্য শুটকি দিয়েও বানানো যায়, ভালো হয়। তো আমি এটা আজকে নিরামিষ করে বানালাম। তো এগুলো ফোড়ন দেওয়ার পর তারপর দিয়ে দিলাম মুখিগুলো, দিয়ে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে মুখিগুলোকে কিছুক্ষণ ফ্রাই করে নেব ভালো করে। তো কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি, হালকা হালকা লাল হয়ে যাবে ততক্ষণ ফ্রাই করব। তো মুখিটা যখন বয়েল করা হবে খুব বেশি যেন বয়েল না হয়ে যায়, না হলে গলে যাবে। তো মুখিটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা মুখিতে পুরো ভালো করে লেগে গেছে। এবার দিয়ে দিব জল গ্রেভির জন্য। তো গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। তো মুখিতে জল টেনে নেবে তার জন্য এটুকু ঝোল দিলাম। এবার বয়েল হওয়া অবধি ওয়েট করব। নুনটা চেক করে দেখলাম একটু কম হয়েছিল, তো নুন আর একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। দেখুন জাল হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঘি। তো নিরামিষ তরকারিতে ঘি গরম মশলার সেন্টটা খুবই ভালো লাগে, তো তার জন্য আমি এই দুইটা জিনিস ইউজ করি বেশিরভাগ নিরামিষ তরকারিতে। তো যাদের ঘি পছন্দ না তারা দিয়েন না, তবে আমার ভালো লাগে আমি দিয়েছি, এর জন্য ঘি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ রাখবো, তারপর আমাদের রেসিপিটা ডান। তো খুবই ইজিভাবে হয়ে যায় বানানো আর খুবই সুস্বাদু হয়। আর এই ধরনের মুখিগুলো খুব স্বাদ হয় খেতে, একদম মাখনের মতো মুখে একদম দিলেই মিশে যাচ্ছিল। খুব সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল। তো আপনাদেরকে বলছি একবার আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন কেমন লাগে আপনাদের, আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওসগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওজের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।